مثلا للذين آمنوا امرأة فرعون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসক নাম তার ফেরাউন। ফেরাউনের স্ত্রী সবচেয়ে প্রিয় ভাজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নাম তার আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি একজন স্বৈর শাসক, একজন কাফেরের ঘরে তার বৈবাহিক জীবনটাকে কাটিয়ে দিয়েছেন। অনেক চেষ্টা প্রচেষ্টা করে ফেরাউন তার স্ত্রীকে ইসলাম থেকে দূরে রাখতে পারে নাই। ফেরাউনের ঘরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন সৎ এবং উজ্জ্বল আদর্শের নারীকে তিনি জীবন যাপনের সুযোগ দিয়েছেন। অনেক অত্যাচার করেছেন, নিপীড়ন করেছেন। নিপীড়ন করতে করতে যখন তার শাহাদাতের সময় চলে আসছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহ, إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة, তোমার তাওহীদের উপর অটল অবিচল থাকতে গিয়ে কালিমার কথাগুলোকে আমার হৃদয়ে ধারণ করার কারণে, তোমার প্রতি বিশ্বাস স্থাপন করার কারণে, ওগো মালিক, আমাকে ফেরাউন অনেক অত্যাচার করেছে, আমার অত্যাচার আর নির্যাতন নিপীড়নের কোনো ভয় থাকবে না, মনের ভিতরে কোনো কষ্ট থাকবে না। আমি ইচ্ছা করলে পারতাম একজন রাজার ঘরের রানী হয়ে থাকতে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, সেই জন্য দুনিয়ার সব রাজমহলকে আমি লাথি মেরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গ্রহণ করেছি। ওগো আল্লাহ, আমার মৃত্যুর সময় চলে আসছে, সারা জীবনের দুঃখ কষ্টের বিনিময়ে আল্লাহ তুমি আমাকে তোমার জান্নাতে একটা রাজপ্রাসাদ বানাই দিও। দুনিয়ার রাজপ্রাসাদকে আমি ত্যাগ করেছি, দুনিয়ার রাজপ্রাসাদের বিপরীতে দুনিয়ার রাজপ্রাসাদকে প্রত্যাখ্যান করার বিনিময়ে আল্লাহ রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে আমি আল্লাহ তোমার কাছে একটা রাজপ্রাসাদ দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আনুগত্যশীলা অনুসরণীয় এই নারীকে আসিয়া আলাইহিস সালাম যখন মৃত্যু হয়ে যায়, যখন তার শাহাদাত হচ্ছিল, ঠিক সেই সময় তিনি শাহাদাত বরণ করতেছেন আর দেখতেছেন আকাশের দিকে জান্নাতের রাজপ্রাসাদ তার দিকে, তাকে গ্রহণ করার জন্য তার দিকে ধেয়ে আসতেছে। সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তিনি জান্নাতটাকে ক্রয় করে নিয়েছেন নিজের জীবনের বিনিময়ে। এই জন্য পৃথিবীর সমস্ত নারীদের অনুসরণীয় একজন নারী হলেন, নারীদের একজন হলেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন হলেন সূরা তাহরীমের শেষ আয়াতে বলছেন, ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। আরেকজন হলেন মারিয়াম বিনতে ইমরান, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষার মুখোমুখি হয়েছেন। এই দুইজন নারী, যেই দুইজন নারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নারীদের অনুসরণীয় বলে দিয়েছেন, একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম, আরেকজন হলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম বিনত ইমরান। এই দুইজনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত নারীদেরকে অনুসরণের কথা বলে দিয়েছেন, জান্নাতি নারীদের অন্তর্ভুক্ত করেছেন। সম্মানিত মা, আমি আপনাকে বলছি, আপনার জন্য অনুসরণীয় নারী কারা হবে? আমি আপনি কোন তথাকথিত নায়ক নায়িকা, গায়ক গায়িকাদের অনুসরণ করব না, নাটকের নারীদেরকে অনুসরণ করব না। আমার আপনার অনুসরণীয় হলো আসিয়া আলাইহিস সালাম, আমার আপনার অনুসরণীয় হলো মারিয়াম বিনত ইমরান। শুধু তা না, আল্লাহ সুবহানাহু
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।